Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে ইন্টারন্যাশনাল স্কুল নিয়োগ সংক্রান্ত আলোচনা করব। যত রকমের ইন্টারন্যাশনাল স্কুলে নিয়োগ হয় সেগুলো নিয়ে আলোচনা হবে, সিটের রিলেটেড আলোচনা হবে, প্রাইমারি রিলেটেড আলোচনা হবে, সেটা যে কোনো রাজ্যের হতে পারে। এই চ্যানেলে তোমাদের এডুকেশন রিলেটেড সমস্ত তথ্য পেয়ে যাবে, তার সঙ্গে এএনএম এবং জিএনএম তথ্য পাবে, এছাড়া স্টাডি মেটেরিয়ালও পাবে, তার সঙ্গে ডিস্ট্রিক্ট কোড রিলেটেড আপডেটগুলো পেয়ে যাবে। এই তিনটে আপডেট তোমরা সর্বপ্রথম এবং সবসময় পাবে এই চ্যানেলে। যুক্ত থাকো আমাদের সঙ্গে, এবং তোমরা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন রয়েছে সেটা প্রেস করে অল নোটিফিকেশন অন রাখো, যখনই আপডেট দেওয়া হবে তোমরা সেই নোটিফিকেশনটা পেয়ে যাবে। এবং টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও, টেলিগ্রামে সমস্ত নোটিশগুলো দেওয়া হয়। আজকের যে বিষয় হচ্ছে ইন্টারন্যাশনাল স্কুলে নিয়োগ ডিএলএড বিএড প্রার্থীদের জন্য, এবং স্যালারি হচ্ছে এক লাখ, এবং এক্ষেত্রে কারা অ্যাপ্লাই করতে পারবে, কোন জায়গায়, এবং এটা কেন তৈরি করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এবং ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। এখানে তোমাকে ভালো হিন্দি অথবা ইংলিশটা বলতে জানতে হবে, এই দুটো কিন্তু মাস্ট কম্পালসারি দরকার। হিন্দি অথবা ইংলিশ যে কোনো একটাতে তোমাকে ভালো হতে হবে, তাহলে কিন্তু তুমি ইন্টারভিউতে ক্র্যাক করতে পারবে। এবং এই স্কুলগুলো কেন তৈরি করা হয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করি, তারপরে কি করবে না সেটা নিয়েও আমি একটু আমার মতো করে বলবো। এবার তোমাদের ইচ্ছে, তোমরা অ্যাপ্লাই করতে চাও কি চাও না। এখন যে ইন্টারন্যাশনাল স্কুলে নিয়োগের কথা বলা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের Jeddah, international Indian school Jeddah. এখানে নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে তোমাদের পাঁচই মার্চে প্রকাশিত হয়েছে এবং কুড়ি তিন দু হাজার পঁচিশ অর্থাৎ পাঁচই মার্চ থেকে কুড়ি মার্চ পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই চলছে। এবং অ্যাপ্লাই ফিস কত সেটা নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে বলে রাখি যে এই সমস্ত স্কুলগুলো কেন তৈরি করা হয়েছে। এগুলো পুরোপুরি ইন্ডিয়ান অ্যাম্বাসেডারের পক্ষ হতেই এই নোটিফিকেশনগুলো বের করা হয়। এবং এগুলো কেন তৈরি করা হয়েছে তার কারণ হচ্ছে আমাদের ভারতের বাইরে তো অনেক ভারতীয়রা রয়েছে, সেটা সেটা যে কোনো জায়গায় হতে পারে, জাপান হতে পারে, তোমার দক্ষিণ কোরিয়া হতে পারে, হতে পারে সেটা সৌদি আরবিয়া হতে পারে, সেটা আমেরিকা, সেটা বিভিন্ন কান্ট্রিতে, ঠিক আছে। সেই সমস্ত কান্ট্রির ভারতীয় ছেলেমেয়েরা যাতে করে ভারতীয় শিক্ষাটা পায় সেই জন্য কিন্তু এটা করা হয়েছে। অর্থাৎ তারা যাতে ভারতের বাইরে থেকেও ভারতের যে সিবিএসই বোর্ডের যে পড়াশোনা সেটা কিন্তু করতে পারে। এখানে কিন্তু পুরোপুরি সিবিএসই বোর্ডের কিন্তু সিলেবাসেই পড়ানো হবে এবং ডাইরেক্ট তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। এবং ভ্যাকেন্সি কত আছে সেটা নিয়ে আলোচনা করব, তাহলে বুঝতে পারলে কেন এই স্কুলগুলো তৈরি করা হয়েছে এবং কেন এই নোটিফিকেশানটা প্রকাশিত হয় সেটা বলা হয়েছে। এবং এরকম নোটিফিকেশান অনেকগুলো প্রকাশিত হয়, একটা বছরে তোমাদের অনেকগুলো প্রকাশিত হয়। এটা শুধুমাত্র জেদ্দা স্কুলের জন্য প্রকাশিত হয়েছে, সৌদি আরবিয়া, দুবাই হতে পারে, ঠিক আছে। বেশ, এবার এখানে বোঝার আছে, দেখো name of the post P R T. P R T মানে হচ্ছে প্রাইমারি লেভেলে তোমরা যারা রয়েছো, ডিএলএড যে কোর্স তোমরা যারা করেছো, এবং ডিএলএড এর সঙ্গে সঙ্গে সিটেট পাস থাকতে হবে। ডিএলএড এবং বিএড যারা করে আছো তোমাদেরকে সিটেট পাস অবশ্যই থাকতে হবে। বছরে দুবার কিন্তু সিটেট হয়, তাই সিটেটের প্রিপারেশান আমাদের চ্যানেলের পক্ষ হতে করানো হবে। সিটেট দুবার হয়, সেই দুবারে কিন্তু অবশ্যই বসো, কারণ হচ্ছে আগামী কিছু বছরের মধ্যে তোমরা কিন্তু অনেক ভালো ভালো প্রাইমারি রিক্রুটমেন্ট পাবে, সেটা পশ্চিমবঙ্গ না হতে পারে এবং সেটা রাজ্য না হতে পারে, কিন্তু বিভিন্ন জায়গায় সিটেট পাস তাহলে কিন্তু অনেক সুযোগ তোমরা পেতে পারো, সেটা ফিউচারে পাবে পাবে তোমরা এখন সেটা বুঝতে পারছো না। তোমরা যারা সিটেট পাস হয়ে নাও অবশ্যই সিটেট পরীক্ষাগুলো দাও। বছরে দুবার সিটেট হয়, সিটেট একবার পাস করলেই হবে, লাইফ টাইম কিন্তু সার্টিফিকেট ভ্যালিডিটি রয়েছে। যে দুবার সিটেট হয়, সিটেটের সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে, কীভাবে পরীক্ষা ক্র্যাক করবে, স্টাডি মেটেরিয়াল সমস্ত কিছু পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। টেলিগ্রাম যুক্ত হয়ে যাও। তাহলে এখানে সিটেট পাস থাকতে হবে, কী কী বলেছে সেটা জেনে নাও। যে সমস্ত ডিএলএড রয়েছে, bachelor degree with at least fifty percent mark in school teaching subject, ঠিক আছে, পঞ্চাশ পার্সেন্ট নাম্বার থাকতে হবে ব্যাচেলার ডিগ্রিতে। পাস ইন the CTET অর্থাৎ সেন্ট্রাল টিচার এলিজিবিলিটি টেস্টে তোমাকে পাস থাকতে হবে এবং সিবিএসসি দ্বারা কিন্তু কনভা সিবিএসসি অথবা গভর্নমেন্ট দ্বারা কিন্তু সেটা কন্ডাক্ট হতে হবে, সেটা তো হয়, সেটা তোমরা জানো, এনসিটিই গাইডলাইন অনুযায়ী হয়। এখানে তোমাকে হিন্দি ইংলিশটা বলতে জানতে হবে অবশ্যই। Knowledge of computer application desirable. এখানে কিন্তু নলেজ অফ কম্পিউটার অ্যাপ্লিকেশনটা খুব একটা বিষয় নয়। এখানে মেন বিষয় আমি তোমাকে বলি কোনটা। মেন বিষয় হচ্ছে সিটেট পাস থাকতে হবে। দ্বিতীয় হচ্ছে তোমার যে কোয়ালিফিকেশানের ফিফটি ব্যাচেলার ডিগ্রি সেটা ফিফটি পার্সেন্ট থাকতে হবে। তার সঙ্গে আরও গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাকে হিন্দি আর ইংলিশে যে কোনো একটাতে ভালো হতে হবে। ভ্যাকেন্সি রয়েছে চারটে এবং এখানে কিন্তু অনেকেই অ্যাপ্লাই করে করে না, মানে এগুলো অনেকেই জানেই না যে এই সমস্ত স্কুলগুলোতে নিয়োগ হয়, ঠিক আছে, তাই অনেকে কিন্তু অ্যাপ্লাইও করে না। তাই আমি একটা কথা বলতে পারি, তোমরা যদি অ্যাপ্লাইয়ের যে লিঙ্ক সেটা কিন্তু আমি দিয়ে রাখবো। আশা করি কোনো ফিস নেবে না। যদি ফিস নেয়, বড় কোনো যদি ফিস নেয় তাহলে অ্যাপ্লাই করার কোনো দরকার নেই, আর যদি কোনো ফিস না নেয় তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। তোমাদেরকে লিঙ্কটা আমি দিয়ে দেবো, লিঙ্ক এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ডাইরেক্ট কিন্তু ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে, মানে বুঝতেই পারছো ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ মানে কি। এখানে তোমার স্পোকেনটা ভালো থাকতে হবে, স্পোকেনটা ভালো না থাকলে কিন্তু হবে না, বলার যে ভঙ্গি সেটা কিন্তু ভালো থাকতে হবে। এবং এই ইন্টারভিউটা তোমাদের প্রাইমারি ইন্টারভিউর মতোই, অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রাইমারি ইন্টারভিউর মতোই হবে, কিন্তু তোমার স্পোকেনটা খুব ভালো থাকতে হবে। তোমরা ইন্টারভিউ প্রস্তুতিও নিতে পারো, তাহলে কিন্তু হবে। বেশ, এখানে পিজিটি ম্যাথের জন্য, পিজিটি ফিজিক্সের জন্য, এগুলো সব বিএড প্রার্থীদের জন্য রয়েছে। অবশ্যই সিটেট পাস থাকতে হবে। এগুলো আমি নোটিফিকেশানটা টেলিগ্রামে শেয়ার করে দেবো, দেখে নেবে তোমরা একবার। এই সমস্ত তথ্যগুলো দেওয়ার মেন কারণ হচ্ছে এই চ্যানেল কোনো রকম তথ্য মিস করবে না এবার থেকে। যত রকমের এডুকেশনাল তথ্য থাকবে সমস্ত কিছু পেয়ে যাবে। যে সমস্ত তথ্যগুলো দিলে তোমাদের বিভ্রান্তি সৃষ্টি হবে সে সমস্ত তথ্য এই চ্যানেল কিন্তু প্রোভাইড করে না, সেই জন্য প্রত্যেক দিন ভিডিও এই চ্যানেলে পাবে না, কিন্তু যে সমস্ত তথ্যগুলো প্রয়োজন সেগুলোই কিন্তু পাবে। বেশ, তাহলে এখানে দেওয়া আছে, নোটিফিকেশনগুলো দেওয়া রয়েছে, দেখে নেবে। অ্যাপ্লাই যে লিঙ্ক সেটা আমি ডাইরেক্ট শেয়ার করে দেবো টেলিগ্রামে, এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো। হ্যাঁ, তোমরা যদি ইন্টারেস্ট হও তাহলে করতে পারো। এখানে কী কী দেওয়া আছে, please read the complete notification carefully and apply online and also send a copy of all your academic and experience certificate along with a detail C V on the email address given below. এখানে কিন্তু ইমেল অ্যাড্রেসও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ? এই ইমেল অ্যাড্রেস, সরি এটা না, এটা ওয়েবসাইট দেওয়া আছে। ইমেল অ্যাড্রেসটাও আমি সেন্ড করে দেবো, এখানে নিচে কোথাও রয়েছে নিশ্চয়ই, দেখতে হবে, ঠিক আছে। ইমেল অ্যাড্রেসটাও রয়েছে এখানে দেখতে পাচ্ছ, recruitment at the rate I I S J E D dot O R G.
ওকে, গুরুত্বপূর্ণ ঘোষণা হচ্ছে, তোমাদেরকে সেটা বলে রাখি, আজকে যেহেতু হলি রয়েছে, হলির উপলক্ষে আজকে আমাদের বিশেষ অফার রয়েছে। তোমরা যারা বই প্রকাশ করতে চাও অথবা জার্নালে নিজের রিসার্চ পেপার প্রকাশ করতে চাও, তোমাদের জন্য গুরুত্বপূর্ণ অফার রয়েছে, যেটা চার হাজার পাঁচশো টাকায় হতো, সেটা তোমরা তিন হাজার পাঁচশো টাকার মধ্যে করতে পারবে। ডিটেলসে যদি আরও জানতে চাও তাহলে অবশ্যই এখানে যে নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, বই প্রকাশ অথবা জার্নালে প্রকাশ বলে, অথবা তুমি টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এবং এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানেও যুক্ত হতে পারো। বই প্রকাশ অথবা জার্নাল প্রকাশের উদ্দেশ্য এটাই হচ্ছে যে তোমরা যারা অনেকেই রয়েছে বই লিখতে পারো না, অর্থাৎ তোমাদের মনের মধ্যে আছে যে একটা বই লিখবো, আমরা সেই সেই ক্ষেত্রে তোমাদেরকে সাহায্য করতে পারি। বই তুমি কোন টপিকের উপর লিখতে চাও সেটা জাস্ট বলবে, তোমার নামে কিন্তু বই প্রকাশ হবে এবং সেই বইটা তুমি পরবর্তীকালে বিক্রিও করতে পারবে। তোমার বইয়ের একটা কপি ন্যাশনাল লাইব্রেরিতে সংরক্ষিত থাকবে, তুমি লেখক হিসেবে পরিচিতি পাবে। নতুন ইন্টারেস্ট হও তাহলে অবশ্যই জানাও, কারণ এই অফারটা শুধুমাত্র আজকের দিনের জন্য। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।